আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের তুলনায় ভূখণ্ড দিক দিয়ে ভারত যেমন বড় রাষ্ট্র, তেমনই রয়েছে তাদের সুবিশাল সাগর। তাদের অর্থনৈতিক ব্যবস্থার মতো ডিফেন্স বাজেটও বড়। ভারতের মতো বাংলাদেশেরও রয়েছে শক্তিশালী কোস্টগার্ড বাহিনী। আপনারা কি জানেন বাংলাদেশ এবং ভারতীয় উপকূলরক্ষী এই আধা সামরিক বাহিনী দুটির সক্ষমতা কতটুকু, কিভাবে এরা নিয়োগ পায়, কতজন সদস্য, কেমন তাদের কর্মপরিধি, কোথায় কোথায় এদের বেজ রয়েছে, অস্ত্র হিসাবেই বা এরা কি ব্যবহার করে, যুদ্ধজাহাজ ভাণ্ডারে কতগুলি শক্তিশালী যুদ্ধজাহাজ রয়েছে, কখনো ভারত বাংলাদেশ যুদ্ধ বাঁধলে এই দুটি বাহিনীর ভূমিকা কী হবে? তাহলে চলুন বিস্তারিত শুরু করি। তার আগে আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান কী ধরনের ভিডিও দেখতে চান আপনারা। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর হতে নৌবাহিনী অতিরিক্ত দায়িত্ব হিসাবে কোস্টগার্ডের ভূমিকা পালন করত। এতে নৌবাহিনী তার নিজস্ব কর্মকাণ্ড ব্যাহত হতো এবং কিছু কিছু আইনি সমস্যা সৃষ্টি হতো। এই সমস্যা নিরসনের জন্য সরকার একটি কোস্টগার্ড গঠনের জন্য সংসদে আইন পাশ করে, যা কোস্টগার্ড অ্যাক্ট 1994 নামে পরিচিত। আনুষ্ঠানিকভাবে 1995 সালের 14 ফেব্রুয়ারি Bangladesh coast guard গঠিত হয় এবং 1995 সালের ডিসেম্বর থেকে নৌবাহিনী হতে ধার নেওয়া দুটি টহল জাহাজের সমন্বয়ে তার কার্যক্রম শুরু করে। ভারতীয় কোস্টগার্ড আইনের মাধ্যমে 1977 সালের 1 ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল ইন্ডিয়ান কোস্টগার্ড বা ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। তৎকালীন প্রধানমন্ত্রী মোরারজি দেশাই 1978 সালে 19 আগস্ট উপকূলরক্ষী বাহিনীর আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন। সেই সময় বাহিনীর হাতে ছিল মাত্র 7টি জাহাজ। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী ভারতের চতুর্থ সশস্ত্র বাহিনী, যা ভারতের ৭,৫১২ কিলোমিটার সুবিশাল উপকূল অঞ্চল পহরা দেয়। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী ভারতীয় নৌবাহিনী, মৎস্য অধিদপ্তর, রাজস্ব বিভাগ, কাস্টম এবং কেন্দ্রীয় ও রাজ্য পুলিশ বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে কাজ করে থাকে। Bangladesh coast guard একটি সদর দপ্তরের মাধ্যমে পরিচালিত হয়। কোস্টগার্ডের বাংলাদেশের অঞ্চলে 4টি জোনে ভাগ করে তাদের কার্যক্রম পরিচালনা করে। এগুলি হলো East zone Chattogram, West zone Bagerhat, South zone Bhola এবং north zone Dhaka. Bangladesh coast guard এই সংস্থা জাতীয় ও আন্তর্জাতিক বিধি আইন প্রয়োগের মাধ্যমে উপকূল অঞ্চলের নিরাপত্তা ও শৃঙ্খলা বিধান এবং জাতীয় স্বার্থ রক্ষা করে। এই আধা সামরিক বাহিনীটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ। এদের কর্মকর্তাগণ বাংলাদেশ নৌবাহিনী থেকে হস্তান্তরিত হয়ে আসেন। এর সদর দপ্তর ঢাকায় অবস্থিত। বর্তমানে এই বাহিনীতে ৩,৩৩৯ জন উপকূলরক্ষী নিয়োজিত আছেন।
ভারতীয় কোস্টগার্ডের সদর দপ্তর নয়াদিল্লি। এছাড়াও 3টি আঞ্চলিক সদর দপ্তর রয়েছে। এছাড়াও বিমান ঘাঁটি 5টি এবং 29টি স্টেশন রয়েছে। উল্লেখযোগ্য ইস্টার্ন জোন চেন্নাই, আন্দামান এবং Nicobar zone Blair, western zone Mumbai, north western zone Gandhinagar. ভবিষ্যতের পরিস্থিতি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে শক্তি বৃদ্ধির পথে ক্রমশই এগিয়ে চলেছে এই উপকূলরক্ষী বাহিনী। এই মুহূর্তে 200টি জাহাজ এবং 100টি বিমানের লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছে ভারতীয় এই বাহিনীটি। বর্তমানে ছোট মাঝারি মিলিয়ে রয়েছে 158টি জাহাজ। ইন্টারসেপ্টর পাত্র রয়েছে 22টি, হোভারক্রাফট 6টি, 38টি ডোরনিডো 228 NG সামুদ্রিক নজরদারি বিমান, 4টি HL Dhruv utility helicopter, 18টি HL Chetak utility helicopter. দ্রুতগামী পেট্রোল এবং প্রতিরক্ষা জাহাজের সংখ্যা প্রায় 48টি। 115 মিটার বা তার বেশি লম্বা জাহাজ রয়েছে 27টি। এছাড়াও বাকি সব মিলিয়ে রয়েছে 67টি জাহাজ। এছাড়াও 12টি জাহাজ নির্মাণাধীন রয়েছে। কোস্টগার্ড উপকূলরক্ষী বাহিনী হওয়ার কারণে তাদের জাহাজগুলো মডিফাই করে হেভি আর্মামেন্টগুলো খুলে রাখা হয় এবং হালকা ওয়েপন ইনস্টল করা হয়ে থাকে। যেমন বাংলাদেশ কোস্টগার্ডের বহরে থাকা ইতালির নির্মিত 1285 টনের লিডার ক্লাস ওপিভি রয়েছে 4টি। এই ওপিভিগুলা অনেক দেশ ফ্রিগেট হিসাবে ব্যবহার করে। বাংলাদেশে নির্মিত রূপসী বাংলা এবং সবুজ বাংলা ক্লাসের ইনশোর পেট্রোল ভেসেল রয়েছে 6টি। ফাস্ট অ্যাটাক ওপিভি 4টি, গণচীনের নির্মিত সাংহাই 2 ফাস্ট অ্যাটাক ক্রাফট আছে 4টি। Bangladesh coast guard বর্তমানে 57টি জলযান পরিচালনা করছে। এগুলির অধিকাংশই ছোট উপকূলীয় টহল জাহাজ। খুলনা এবং নারায়ণগঞ্জ ডকইয়ার্ডে 10 থেকে 15টা জাহাজ নির্মাণাধীন রয়েছে। এছাড়াও ড্রোন, হেলিকপ্টার এবং হোভারক্রাফট যুক্ত করা হবে বাংলাদেশ কোস্টগার্ডের বহরে। কোস্টগার্ডের জাহাজের নামের পূর্বে সিজিএস বসে, যার পূর্ণরূপ কোস্টগার্ড শিপ এবং এর বাংলা অর্থ হচ্ছে কোস্টগার্ডের জাহাজ। কখনো যদি বাংলাদেশ এবং ভারতের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়, তখন কোস্টগার্ডের দায়িত্ব থাকবে যার যার নৌবাহিনীকে সর্বাত্মক সাহায্য করা। এছাড়াও উপকূলীয় এবং নদীতে মানব পাচার রোধ, চোরাকারবারি রোধ, এছাড়াও নৌপথের জলদস্যুতা রোধ এবং স্যাবোটাইজ অপারেশন পরিচালনা করা, বন্দর এবং বাণিজ্যিক জাহাজের নিরাপত্তা প্রদান করা, যে কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ায় উপকূলবাসী রক্ষা করা ইত্যাদি কর্মকাণ্ডের দ্বারাই কোস্টগার্ড তার কার্যক্রম পরিচালনা করে থাকে।